নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। দিদিভাই মাঝে মাঝেই হালকা বিষয় দেন, আমি বারবারই বলি যে যখনই দেখেন একটু ভারী আলোচনা হয়ে যায় তারপরেই দিদিভাই একটা সুন্দর বিষয় দেন, যাতে আমরা নিজেদের জীবন নিয়ে বা নিজেদের ছোটোবেলা নিয়ে কিছু আলোচনা করতে পারি। তো অবশ্যই আমার বেশ কিছু অভিজ্ঞতা আছে, তো একটু বলে রাখি। আমি তো ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম প্রায় 2-2.5 বছর, 2.5 বছর বোধহয় হয়ে গেল। একদম প্রথম আমি কিন্তু আমার এই অভিজ্ঞতা, আমার নিজের অভিজ্ঞতা আমি এখানে আলোচনা করব বলে এসেছিলাম ইউটিউবে, যে আমার যত অভিজ্ঞতা, তবে বেশ কিছু ভূতের অভিজ্ঞতা আমার ছিল। তো আজকে আমি সেই গল্পই, আমি একদম প্রথম এই ভিডিওটা শেয়ার করেছিলাম আমার জীবনের নিজের একদম এটা একটা মানে কি ভয়ানক ঘটনা যাকে বলে, মারাত্মক ভয় পেয়েছিলাম আমি তখন, মানে ভয় পেয়ে আমার শরীর খারাপ হয়ে গেছিলো। তো কালকে যেমন গল্প ছিল, গল্প বলতে মানে আমাদের বিষয় দেওয়া ছিল যে অন্যের বাড়ি থেকে ফুল তোলা কি পাপ। তো আমি বলেছিলাম, সকলেই জানো তোমরা, যে আমি খুব ফুল তুলতে ভালোবাসতাম। ফুল তুলতে ভালোবাসতাম বলে এই নয় যে সবার বাড়ি থেকে না বলে বলে ফুল ছিঁড়তাম, এরকম স্বভাব ছিল না। দুই একটা বাড়িতে যেতাম, তাদের আমার বলাই ছিল, তাদের বাড়িতে আমি বলেই ফুল তুলতাম। কিন্তু খুব ভোরবেলা যেতাম, মানে যেহেতু আমার সকালবেলা স্কুল ছিল, প্রায় 5টা বাজলে তখন আমি ফুলটা তুলে চলে আসতাম, 5:30টার মধ্যে বাড়িতে ঢুকতাম। তারপরে বাবার সাথে আবার মাঠে দৌড়ানোর অভ্যেস ছিল। মাঠে আমার বাবা ভীষণ স্বাস্থ্য সচেতন মানুষ ছিলেন, তো আমাদের দু বোনকে নিয়ে সকালবেলা মাঠে দৌড়তে যেতেন। মাঠ থেকে দৌড়ে এসে আমরা টিফিন করে বাবাই আমাদের স্কুলে নিয়ে যেতেন। আর এটা আমার পুরো রুটিনের মধ্যে ছিল একদম। তো আমি তার আগে ফুল তুলে চলে আসতাম। এবার প্রত্যেক দিন যেতে যেতাম তাও না, যদি কোনো দিন উঠতে দেরি হয়ে যেত তাহলে যেতাম না। কিন্তু আর একটা কথা যেটা আমার গল্পের মধ্যে প্রথমেই পড়ে, যে আমি যখন ফুল তুলতে যেতাম, আমার কিন্তু এক বান্ধবী, যা আমি এর কথাও শেয়ার করেছি যে এই বান্ধবীর সাথে আমার এখন আর যোগাযোগ নেই। ও আমার খুব প্রিয় বান্ধবী ছিল, খুব ছোটোবেলা থেকে ওর সাথে আমার বন্ধুত্ব ছিল। তো ফুল তুলতে যেতাম, আমাদের যে নিজেদের বাড়িতে থাকতাম, যে বাড়িটা ভাড়া থাকতাম, সেই বাড়িটা থেকে প্রায় খানিকটা এগিয়ে গিয়ে একটা গলি পড়তো, সেই গলির ভিতরে মানে 8টা 10টা বাড়ির পরে তাদের বাড়ি ছিল। ওই গলিটার মুখে এসেও প্রত্যেক দিন দাঁড়িয়ে থাকতো এবং ওইখান থেকে নিয়ে আরেকটু ভেতর দিকে যেতাম আমরা ফুল তুলতে। হ্যাঁ, তখন আমি অনেকটাই ছোট, ফুল তুলতে যেতাম এবং প্রত্যেক দিন ও ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতো, আমি যেতাম, ও আমার সাথে যেত, দুজনে মিলে আমরা ফুল তুলতাম। ফুল তুলে যাদের বাড়ির গাছ তাদের বাড়ির সাজিতে ফুল রেখে দিয়ে আমরা চলে আসতাম। এবার আস্তে আস্তে হয়তো রাস্তায় কোনো গাছ আছে দুটো ছিঁড়লাম, বা কি কারোর বাড়ি থেকে একদম ডালটা বাইরের দিকে ঝুলে এসেছে সেখান থেকে দুটো ছিঁড়লাম, এরকম করে টুকটাক তুলতে তুলতে আমরা চলে আসতাম।
তো যখন আমরা ফিরতাম তখন কিন্তু আলো ফুটে যেত। তো এটা তো সবাই জানেন যে শীতকালের রাত যদি হয় তখন কিন্তু অন্ধকার থাকে, 5টার সময় অন্ধকার থাকে। ঠিক শিউলি ফুল ফোটা শুরু হয়েছে তখন অল্প অল্প সব শিউলি ফুল পড়তে শুরু করেছে। সেরকম সময় আমি একটা দিন, এমন একদিন ফুল তুলতে বেরিয়েছি, আমি গেছি। আর ওরকম এক একটা বাড়ি না ওখানে এরম ছিল যে ওই এ গেট ছিল আপনার বাড়িটার, মানে কোনো পাঁচিল ছিল না, এমনি গাছপালা দিয়েই বেড়ার মতন করা ছিল, মানে কোনো বাহারি গাছ দিয়ে লাইন দিয়ে বেড়ার মতন। আর গেটটা এমনি এরকম করলে ওই কাঠ, মানে কি বলবো, বাঁশ কেটে কেটে যে বেড়া তৈরি হয় ওরকম বেড়ার গেট ছিল, জাস্ট এমনি আটকানো থাকতো, যে কেউ ঢুকতে পারবে খুলে। তো ওরকম একটা বাড়ি ছিল, তাদের বাড়িতে অনেকগুলো দুটো তিনটে শিউলি গাছ পরপর লাইন দিয়েছিল, প্রচুর ফুল পড়তো। মানে এগুলো কল্পনা করলেও না মনটা এখন ভাবি খালি যে সেইরকম স্মৃতি আর পাই না দেখতে, এখানে তো একদমই না। সত্যি কথা এখানে আছে দুই একটা বাড়িতে ভিতর দিকে ফুল গাছ, কিন্তু আমার তো সম্ভব নয় যে সকালবেলা আমি বেরিয়ে ফুল গাছ দেখতে যাবো, আর মর্নিং ওয়াক সময় হয় না, তখন উঠে আমার রান্না শুরু হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আর আমি খুব সকালে এখন কিন্তু আর উঠতে পারি না। সবটাই মানে বলে না, মানুষের জীবনের অনেক পরিবর্তন হয়, যেরকমভাবে আমরা চলতে শুরু করি। এখন যেমন, তখন যেমন রাত্রে 10টার মধ্যে বা 10:30টার মধ্যে যত এই কাজই থাকুক না কেন তার মধ্যেই শুতে হবে, কিন্তু এখন সেই নিয়মটা পুরো পরিবর্তন হয়ে গেছে। এখন এদিকে রাত্রির হয়ে যায়, এদিকে উঠতে দেরি হয়ে যায়। তো এরকম ফুলগুলো পড়ে থাকতো অনেকে, শুধু যে আমরা কুড়াতাম তা না, আরও অনেকে আসতো কুড়াতো, কিন্তু যেহেতু অত ফুল হতো তাদের বাড়ির লোকেরাও কিন্তু কিছু বলতো না। ওই রকম আমরা তুলে তাদের বাড়ি সাজিতে দিয়ে আসতাম, মোটামুটি যেন একটা নিয়মের মধ্যে, মানে ফুল তুলছো তাহলে আমার সাজিতেও কিছু থাক আর কি, এরকম একটা ব্যাপার। তো এইরকমই ব্যাপারটা ছিল। তো আমার একদিন মানে গেছি আমি দেখছি যে ঠিক একটুখানি যাওয়ার পর থেকেই আমার সাথে কেউ যাচ্ছে। তখন আমি ভেবেছি এই শীতের রাত্রি তো, মানে রাত্রি বলতে কি আমি ভেবেছি ভোরবেলা, কিন্তু আমি আদবে অনেকটা রাত্রে, মানে এরম ঠিক 3টে 3:30 এরম সময় উঠে পড়েছি আর কি। সেটা আমি বুঝতে পারিনি, টাইমটা আমার আর দেখা হয়নি। আমি জানি আমি যেরম সময় উঠি সেরম সময় উঠেছি। তো আমি গিয়ে দেখছি যে আমিও ফুল কুড়াচ্ছি, সেও কুড়াচ্ছে, আমিও কুড়াচ্ছি, সেও কুড়াচ্ছে। তা কুড়াচ্ছে, আমি কিছু বলছি না, একসঙ্গে আমি এত কথা বলছি, ও খালি যেন মনে হচ্ছে হুঁ হুঁ করছে, এরকম একটা কিছু ব্যাপার কি আমি বুঝতেই পারিনি। হয়তো শীতের মধ্যে তখন সেই এ টুপি ছিল, মনে আছে, ওই যে ওটাকে কি বলে, বউ টুপি, এরকম করে বাঁধতাম। হ্যাঁ, দিয়ে এবার আমি ফুল তুলে যখন ফিরছি না, তখন আমি যেন মনে হচ্ছে আমি কথা বলতে বলতে আসছি, আমার সাথে কেউ হেঁটে হেঁটে আসছে। কিন্তু বিপত্তিটা ঘটলো কীরকম সময়, যখন আমি আসছি তখন ও ওদের গলি থেকে আমার ওই বান্ধবী বেরোচ্ছে ঝুড়ি নিয়ে, দিয়ে বলছে কি, কী রে তুই ফুল তুলে নিয়ে চলে এলি?
আমি বলছি আমি তুলে নিয়ে চলে এলাম মানে, তুই তো আমার সাথে গেছিলিস। তখন বলছে আমি তোর সাথে কোথায় গেলাম, আমি তো এই তো দেখ আমার ঝুড়িতে কোথায় ফুল, তোর ঝুড়িতে এত ফুল, তুই চলে একা একা গিয়ে তুলে নিয়ে চলে এলি আজকে আগে। আমি তখন বলছি এমা আমার সাথে তো তুইও তুলছিলিস। ও তখন বলছে একদম বাজে কথা বলবি না তো, বলে না ও একটু আমাকে রাগ দেখিয়ে মানে বাড়িতে চলে গেল। এবারে আমি ভাবছি তাহলে আমি তো দেখলাম আমার সাথে কেউ তুলছে, আমি না বুঝতেই পারছি না যে আমার সাথে কি অন্য কেউ তুলছিল, তাহলে কে তুলছিল ফুলটা, এরকম ভাবছি। আমি সত্যি তো ওর তো ঝুড়িতে কোনো ফুল নেই, ও যদি আমার সাথে ফুল তুলে আসে আমার সাথে একসঙ্গেই ফিরলো, তাহলে ওইখানটায় এসে ওর ঝুড়ি থেকে ফুলগুলো কোথায় যাবে, আমি এটা ভাবতে থাকলাম। তো আমার না মনটা তখন প্রচণ্ড ভয় পেল কিন্তু, যে এই যে আমি ফুল তুলে এলাম, আমি আর কাউকে দেখতে পেলাম না, অথচ আমার সাথে কেউ একজন ছিল, সে ফুল তুলছে, আমি তাকে খেয়াল করলাম না যে সে ও কিনা, ওই টুপি টুপি পরে আমি ভাবছি ওই আছে, আমি এত ফুল তোলায় মত্ত হয়ে গেলাম। এটা বাড়িতে এসে না আমি বলতে পারিনি, আমার মা আমাকে বকতো বারবার, ফুল তুলতে যেতাম বলে বকতো, বলতো এরকম ভোরবেলা যাবি দেখবি ছেলে ধরা, কোনোদিনও কিন্তু ভূতের ভয় দেখায়নি যে ভূতে ধরবে বা কিছু, এই সমস্ত কখনো বলেনি। কিন্তু আমাকে খালি বলতো দেখবি কোন দিন তোকে ভোরবেলা ছেলে ধরা ধরে নিয়ে চলে যাবে, সবাই জানবে যে তুই এরম টাইমে ফুল তুলতে যাস, দেখবি তোর মুখে চাপা দিয়ে তুলে নিয়ে চলে যাবে। আর আমি উঠতাম পরে পরেই আমার বাবা উঠে পড়তো, মানে আমি যেই বেরোতাম ঘর থেকে তখন আমার বাবা কিন্তু উঠে পড়তো, জাগতো। কিন্তু সেদিন মনে হয় আমার বাবাও ঘুমিয়ে পড়েছে নাকি, তাহলে তো আমার বাবা বলতো আমাকে যে তুই এ কর। আর আমি না আমার বাবার পাশে শুতাম, আমার মানে বাবা ভীষণ প্রিয় আর কি। ছোটোবেলা পর্যন্ত, যখন আমি একটু বড় হয়েছি তখন থেকে আর শুতাম না, কিন্তু ছোটোবেলা পর্যন্ত আমি বাবার পাশে শোবো, কারেন্ট চলে গেলে বাবা হাওয়া করবে, এরকম একটা ব্যাপার ছিল। বাবা যেমন আমি যেমন বাবাকে বলছি যে বাবা আমার খুব প্রিয়, আমিও তেমন আমার বাবার কাছে খুব প্রিয় ছিলাম। তো সবসময় খেয়াল রাখতেন বাবা, মিথ্যে কথা কেন বলবো না। সেদিনকে মানে ওই ঘটনা আমার সাথে ঘটবে বলেই হয়তো বাবার ঘুমটা ভাঙেনি। আমি যখন বাড়িতে এসেছি তখন না 5টাও বাজেনি, প্রায় দিনই তো 5টার আশেপাশে, 4:45 5টা এরম এর মধ্যেই উঠতাম, তার আগে উঠতাম না। কিন্তু যখন আমি অতক্ষণ ধরে ফুল তোলার পরে যখন বাড়ি এলাম তখন না 5টাও বাজেনি, মানে আমি কত আগে উঠেছি। এই তখন আমি না প্রচণ্ড ভয় পেয়ে গেছি। গিয়ে আমি এসে দেখছি বাবা বলছে তুই কত আগে ফুল তুলতে গেছিস, এত মানে এখন চলে এলি, আর আমি তো এইমাত্র উঠলাম। তখন আমি দেখছি 5টাও বাজেনি। আমার তখন এত জোরে আমি ভয় পেয়েছি যে আমার সাথে তাহলে কে ছিল। এবার আমি ভয়ের চোটে আমি কিন্তু কিছু বলতেও পারছি না। তারপরে না আমার জ্বর এসে গেছে, ভয় মানে সেটা একটা ভয়ই হোক বা যে কোনো কিছু কারণেই হোক, আমি কিছুতেই বুঝতে পারছি না বা আমি মেলাতে পারছি না। আমি ভয়েতে কিন্তু একদম তখন কিন্তু বাড়িতে আমি কাউকে বলিনি। এটা একটা ঘটনা। আমি প্রচণ্ড ফুল তুলতে যেতাম, আমার তারপর থেকে কিন্তু আমার ফুল তোলাটাও অনেকটা আস্তে আস্তে কমে গেছিলো। হ্যাঁ, এটা একটা মানে আমি এই ঘটনা দিয়েই শুরু আমার ইউটিউবের জার্নি, প্রথম এটা বলেছিলাম। এরকম অভিজ্ঞতা আমি আরও একটা বলে রাখি।
আমি ওই যে আর একটা বললাম যে মন্টু কাকুর বাড়িতে আমরা যেতাম, শুধু যে মন্টু কাকুর সাথে ওই লুডো খেলবো বা তার বাগানে খেলবো বলে তা না। মন্টু কাকুর এক বোন ছিল, তপু পিসি, ওনার কাছে আমি পড়তাম। আমি শুধু না, আমার বাড়িওয়ালা জেঠিমার মেয়ে ছেলে, আমরা সবাই মিলে পড়তাম, মানে চারজন পড়তাম মোট আমরা। তো পিসি না ওই একা থাকতো বলে ভীষণ আমাদের ভালোবাসতো, গান গান শেখাতো মিঠুদি বলে, মানে বাড়িওয়ালার মেজো মেয়ে, ওকে গান শেখাতো। আমরা সবাই মিলে ওই পিসির কাছেই আমার মানে সারেগামাপা আমি শিখেছি আর কি, হারমোনিয়াম বাজিয়ে। পিসি আমাকে বলতো কি কেউ যদি বাড়িতে রেওয়াজ করে তাহলে মানে বেশ ভালো লাগে আর কি। তা আমি স্কুল থেকে এসে 10টার সময় পিসি মানে ভালো প্রচণ্ড ভালোবাসতো আমাদেরকে, প্রচণ্ড, মানে নিজের কেউ মানে ছোট ওদের বাড়িতে ছিল না, ওরা না সবাই বড় হয়ে গেছে বলে কি আমাদের মানে সান্নিধ্যটা ওরা ভীষণভাবে চাইতো, কেন জানি না। ওরা ভীষণভাবে, শুধু আমি না, আমি ওই মিঠুদি, আমরা যেন সবসময় যেন মনে হতো আমরা ওদের বাড়ি থেকে বেরোচ্ছি ঢুকছি কোনো ব্যাপার না, আমাদের অবাধ যাতায়াত। এমনকি আমি বলতাম যে ওদের বাড়ি পুজো পর্যন্ত আমি করেছি, সোনার কালিমা ছিল, হ্যাঁ সোনার কালী মূর্তি ছিল, শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণর এরম ছোট ছোট সোনার মূর্তি ছিল, সেই ঠাকুর আমি পুজো করেছি। জানি না ঈশ্বর আমায় কি মানে কি আমি বুঝি না যে যাদের বাড়ির ঠাকুর তাদের বাড়ি, অথচ ওনারা ব্রাহ্মণ ছিলেন, কিন্তু মানে বাড়ির বউ সে পুজো করবে না এরকম একটা ব্যাপার। সে আমি স্কুল থেকে এসে স্নান টান সেরে গিয়ে পুজো করে আসতাম, আমার এখনও মনে আছে। কিন্তু ওই পিসি যখন, তখনও পিসির বিয়ে হয়নি, পিসি আমাদের পড়াতো সবসময়, যেন পিসি আমাদের আঁকড়ে ছিল। তা ওই পিসির মা ঠাকুমা আর কি, ঠাকুমা যতদিন ছিলেন ততদিন কিন্তু আমাকে পুজো করতে হয়নি, কারণ ঠাকুমা ঠাকুর ঘর, ঠাকুমা ভীষণ নিখুঁতভাবে পুজো করতেন এবং রীতিমতো ওই কালী মূর্তি কালী পুজোর দিন পুজো হতো, আর ওই ঠাকুমা ভোগ রান্না করতেন। এত অসাধারণ ভোগ আমি আজ অবধি মুখে মানে কোথাও পাইনি, এত অসাধারণ ভোগ, মানে পুরো ঝুরঝুরে এত সুন্দর ভোগটা বানাতেন আর কি, এত সুন্দর মানে বলে বোঝানো যাবে না। তো সেই আর কি কি বলবো, মানে ছোটোবেলার স্মৃতি আমি বলছি না যে দিদিভাই এমন এক একটা বিষয় আমি ভীষণভাবে মনে পড়ে, আর এগুলো মনে পড়লে ভীষণ ভালোও লাগে। তো ওই যে নীল ষষ্ঠীর দিন ওই ঠাকুমা মারা গিয়েছিলেন। তো ঠাকুমার দুই একদিনের অসুস্থতায় ঠাকুমা হসপিটালে ভর্তি ছিলেন, কিন্তু নীল ষষ্ঠী দিন সকালবেলা ভোরবেলা মারা গেছেন। আর আমাকে যতদিন হসপিটালে আছেন পিসি মানে মনের শান্তির জন্যই হোক, যে কোনো কারণবশতই হোক, আমাদের পিসির কাছে শুতে বলতেন। আমি আছি, মিঠুদিও মাঝে মাঝে যেত। এবার মিঠুদি যাওয়া বন্ধ করে দিলে পিসি কিন্তু আমাকে ঠিক ডাকতো, রাত্রিবেলায় ডাকতে আসতো। আবার আমি যেতে চাইতাম না, ভয় পেতাম তখন, যেন মনে হচ্ছে পিসি ঠাকুমা হসপিটালে, কিরম যেন ওদের বাড়িটা ছন্ন ছাড়া লাগতো, অত বড় বাড়িটা, মানে একটা দোতলা বাড়ি মনে করুন, এক লাইনে তিনটে এরকম বড়, এদিকে তিনটে ঘর, এদিকে তিনটে ঘর, মাঝখানে বিশাল বারান্দা, বাইরে মানে বিশাল বাড়ি যাকে বলে, দোতলা বাড়ি, বিশাল বাড়ি। তো আমার না তখন কেমন একটা লাগতো, যেন মনে হতো এত বড় বাড়িটা খাঁ খাঁ করছে, এরকম একটা মনে হতো। তো ওই যে সেদিনকে গিয়ে মানে আমি পিসির কাছে গেছি, ঘুমিয়ে পড়েছি তো, এবার ভোর রাত্রে আমার ঘুম ভাঙেনি তখন। এবার পিসি জানে আর কি যে মারা গেছেন মা, ওরা উঠে নিচে কান্নাকাটি করছে। এবার কান্নাকাটি বলতে খুব আস্তে, মানে চিৎকার করে না, কিন্তু আমার না যেন আমার এই ভোর রাত্রে ঘুমটা ভেঙে গিয়ে আমি সেই পুরো নুপুরের শব্দ পাচ্ছি, যেন সেই বাড়িময় একটা নুপুরের শব্দ, একটা আওয়াজ কীরকম। তারপরে পরে শুনছি যে ঠাকুমা মারা গেছেন। তো আমার যেন এখন আমি এগুলো উপলব্ধি করতে পারি, মানে তখন আমার কিন্তু ওই যে আওয়াজ পাচ্ছি, আমার গায়ে কাঁটা দিচ্ছে, আমি পাশে তাকিয়ে দেখছি যে পিসি কিন্তু নেই, আর হয়তো পিসি মনে হয় উঠে চলে গেছে, ভোরবেলা হয়ে গেছে, পিসি মনে হয় উঠে পড়েছে কোনো কারণে। তা আমরা ঘুম থেকে উঠতাম একটু দেরিতে, তখন মানে ওই 7টা ওরম সময় পিসির কাছ থেকে আসতাম যেদিনকে, সেদিনকে 7টা এরম বাজলে উঠে চলে আসতাম। তখন আরেকটু বড় হয়ে গেছি, যখন পিসির মা মারা গেলেন তখন আরেকটু বড় আমি, তখন ভালো মতো বোধ ক্ষমতা হয়েছে। তো তখন আমার এইটা মনে পড়ছে বারবার যে ওই ঠাকুমাকেও যখন সেই একটা সন্ধেবেলা নিয়ে এলো, মানে মারা গেছে ভোরবেলা, কিন্তু হসপিটাল থেকে আনা টানা করতে করতে আমরা সন্ধেবেলা যখন বাড়িতে নিয়ে এসছে, তখন ওই নাকের মধ্যে তুলো, চোখে তুলসী পাতা, আমি দেখে ওটাও প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আমার না বারবার ওই সাদা, ঠাকুমা ভীষণ ফর্সা ছিলেন, সাদা মতন সাদা লাল পাড় কাপড় পরতেন, ওই যে চাপা দেয়া, আর মুখটা শুধু দেখা যাচ্ছে নাকে, আমার ওটা প্রচণ্ড মানে কি বলবো মনের মধ্যে একটা না গেঁথে ছিল প্রচণ্ডভাবে, ওইটা তো দেখে ওরম ভয় পেয়েছিলাম। আর কিন্তু আমার ওই ফুল তোলার ব্যাপারটা আমি অনুভব করেছিলাম পুরো একদম, যে মনে হচ্ছে তাহলে আমার সাথে খালি এটা মনে হচ্ছে আমার সাথে তাহলে কে ফুল তুলছিল, কে ফুল তুলছিল, আমি তো কিছু বুঝতে পারছি না, ও যদি না ফুল তুললো। তারপরে ও আমার সাথে তখন কিন্তু কথা বলতো, তারপরেও ওই কারণেই যে ওর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেল তা কিন্তু নয়, ও তারপরেও আমার সাথে অনেক বছর কথা বলেছে, মানে ক্লাস 7-এ যখন পড়ি তখন হঠাৎ করে ও কথা বলা বন্ধ, মানে ঠিক আমরা শ্যামনগর থেকে এখানে চলে আসবো তার কিছুদিন আগে থাকতে ওর সাথে আমার কথা বলা বন্ধ হয়েছে, তারপরে আর যোগাযোগই নেই, এরকম একটা ব্যাপার হলো। এইটা আমার এই দুটো ঘটনা আমার ভীষণভাবে মনে পড়ে, মনে পড়ে মানে ভালো মতন মনে আছে আর কি। এগুলো ছোটোবেলার ঘটনা। এমনিতে তো রাস্তার কেউ চেঁচামেচি, এই যে কবিতা যে কথা, আজকে কবিতাটা আমি দেখেছি, রাস্তার চেঁচামেচি দেখলে তখন আমিও খুব ভয় পেতাম। রাস্তায় মানে ওই হাতাহাতি কারোর সাথে হয়ে গেছে হঠাৎ, হয়তো সেই মুহূর্তে স্কুল থেকে ফিরছি বা কি কোথাও যাচ্ছি, তখন হয়তো দেখছি, আমি ভীষণ মানে দৌড়ে ওখান থেকে চলে আসতাম, আমি একদম, আমিও ওটা ভয় পেতাম। রাস্তার ঝগড়াঝাটি আমি এখনও পছন্দ করি না, মনে হয় কী হতে কী হয়ে যাবে, একটা মানে একটা যে সামলাবে সেরম তো কাউকে দরকার, ওই যে মানে রেগে গিয়ে একবারে দুজনে হাতাহাতি মতন করে ফেলে, এইগুলোকে আমি খুব ভয় পাই, সত্যি কথা বলতে কি এখনও ভয় পাই এটা। কিন্তু ছোটোবেলার এই ঘটনাগুলো, এরম টুকরো টুকরো কিছু ঘটনা, এইগুলো দিয়েই আমি কিন্তু আমার প্রথমে ইউটিউবে জার্নি শুরু করেছিলাম। কিন্তু আমি তখন দেখলাম যে বলতে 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 না সমানে ওইটা একটা আমার মাথাটাকে ভারী করতো, তো তাই জন্য আমি এটা ছেড়ে দিয়ে আমি তো ঈশ্বর চিন্তা করতে ভালোবাসি, তাহলে আমার পাঠ করাও হবে, আমার বলাও হবে, এই হিসাব করে আমি তখন ওই বই পড়তে শুরু করলাম। এই আর কি ছিল আজকে আমার কথা। তো দিদিভাই তুমি শুনলে অবশ্যই বলো। সকালে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আজকে এই পর্যন্তই চললাম, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে।